হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আজকে আমি একটা নতুন ক্রাফট করবো, সেটা হচ্ছে কুইলিং পেপার দিয়ে আমি হচ্ছে আর্ট করব। সবসময় তো রং দিয়েই হচ্ছে আর্ট করা হয়, তো এবার ভাবলাম যে না, এবার রং দিয়ে না, এবার করবো কুইলিং পেপার দিয়ে আর্ট। এখানে আমি হচ্ছে স্কেচ করে নিয়েছি আগে মাশরুমের, তাও হচ্ছে তারপরে আমি এখানে হচ্ছে রেড কালার কুইলিং পেপার নিয়ে ভালো করে রোল করতে রাখলাম। মানে এই আর্টের মেন বিশেষত্বটাই হচ্ছে আপনাকে রোল করে করে হচ্ছে প্রতিটা থিম বানাতে হবে। তো এরকম রোল করতে করতে অনেকক্ষণ করার পরে অনেকগুলো রোল করে নেওয়ার পরে আমি এখানে আমার স্কেচ যেটা করছিলাম ওটা হালকা করে আমি পেন্সিল দিয়ে মিশিয়ে নিয়েছি, যেন পরবর্তীতে আর খারাপ না দেখায় যখন আমি সব সবগুলো স্ট্রিপকে লাগাবো লাগাবো তারপরে। তো তারপরে একটা এরকম পেপারকে জিগজ্যাগ করে নিয়ে আমি হচ্ছে আঠার সাহায্যে লাগিয়ে নিচ্ছি, অ্যান্ড কিছুক্ষণ ওটাকে সেট হতে সময় দিতে হবে। আমার এই কুইলিং পেপারগুলো কেনা ছিল অনেক আগেকার, যখন আমি হয়তো ক্লাস থ্রি বা ফোরে পড়ি, আমার ঠিক মনেও পড়ছে না। কিন্তু আমার কাছে এই পেপারগুলো যখনই আমি দেখতাম তখন আমি ভাবতাম যে এটা দিয়ে কিছু বানাবো, কিন্তু তখনই মাথায় আসতো আল্লাহ, বানাইলে যদি শেষ হয়ে যায় তাহলে আমি কোথায় পাবো। ওই জন্য আমি এতদিন ধরে কিছু বানাইনি, আমি ফার্স্ট টাইম এটা দিয়ে কিছু বানাচ্ছি। তারপরে এরকম শনের সাহায্যে আমি সবগুলোকে হচ্ছে যতগুলো রোল বানিয়েছিলাম ছোট বড় সব কিছু মিলে সবগুলোকে আটকে নিচ্ছি গ্লুয়ের সাহায্যে, সাথে মাঝখানে কিছু হোয়াইট হোয়াইট কালারের হচ্ছে কিছু বল বানিয়ে ওগুলোও দিচ্ছি, যেন মাশরুমের ভিতরে যে সাদা কালার ছোপ ছোপ থাকে ওটা বোঝা যায়, ডট ডট। তারপরে এই যে আমার কাছে সব কালারের কুইলিং পেপার ছিল না, আমি অনেক দেখছিও অনেক দোকানে, কিন্তু আমি তারপরেও পাইনি। তো যে কয়টা আমার কাছে ছিল আমি ওই কয়টা দিয়েই করছি কালারের। তো আমি এখানে হচ্ছে মাশরুমের নিচের বেসটুকু বানানোর জন্য এখানে হচ্ছে কালো, skin colour and yellow R orange, এই চারটা কালার দিয়ে হচ্ছে করেছি। এটা করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ এক একটা পেপার কেটে বিভিন্ন সাইজ অনুযায়ী কোনটা কোন সাইজে মিলছে সেভাবে বসিয়ে হাত দিয়েও করা যাচ্ছে না, শন দিয়ে করা লাগছে, কারণ হচ্ছে এত পাতলা জিনিস ওখানে বসা খুবই বসানো খুবই ডিফিকাল্ট। আর এই তো আমার প্ল্যান ছিল আমি আশেপাশে আরও কিছু ছোটো ছোটো মাশরুম বানাবো, কিন্তু এত মানে প্রথম মাশরুমটা বানানোর পরে আমার রিয়েলাইজেশন হয়ে গেছে যে কতটুকু আমি বানাতে পারবো, কারণ এতটুকু করতেই আমার অলমোস্ট দুই দিন লেগে গেছে। কারণ এতগুলো পেপার রোল করে তারপরে হচ্ছে এভাবে লাগানো খুবই টাফ বিষয়। তারপরে এই তো এভাবে কেচি দিয়ে কেটে শন দিয়ে লাগিয়ে আমি মোটামুটি করে ফেলছি। আর সেকেন্ড দিন আমি ভেবেই নিয়েছিলাম যে না, আর কাজটাকে ফেলে রাখবো না, এবার শেষ করে ফেলবো, কারণ হচ্ছে অনেক মানে বিরক্তি লাগছিলো একটা কাজ ইনকমপ্লিট এরকম পড়ে থাকছিলো। তো তারপরে এই যে আমি আস্তে আস্তে করে সবগুলো গ্লু দিয়ে লাগাচ্ছিলাম। তারপরে সেকেন্ড মাশরুমে আমি হচ্ছে সব হচ্ছে আমার রেড যেগুলো বানিয়েছিলাম ওগুলোকে লাগিয়ে নিচ্ছি। কিন্তু সমস্যাটা হয়েছে কি যে আমি যখন সেকেন্ড মাশরুমের বেলায় হচ্ছে এই যে রেড এই সার্কেলগুলো লাগাচ্ছিলাম, তখন আমার কাছে কুইলিং পেপার শেষ হয়ে গেছিলো রেড কালার। তারপরে আমি অনেক দেখছি দোকানে, তারপরে আমি অনেক দোকানে খোঁজাখুঁজি করেছি, কিন্তু রেড কালার কুইলিং পেপার আমি কোথাও পাইনি। তো তারপরে হচ্ছে আমি শেষে ভাবলাম যে না, এখন অর্ডার দিলেও তো অনেক সময় লাগবে আসতে। তো আমি রেড কালার কাগজ কিনে সেগুলোকে আমার যে কুইলিং পেপারগুলো ছিল ওগুলোর মাপ করে কেটে নিয়েছেন। এটাও করা খুবই কষ্ট ছিল, কারণ এত পাতলা কাগজ কাটা খুবই ডিফিকাল্ট অ্যান্ড সবগুলো সমান মাপের হতে হবে। তো যাই হোক, শেষে অনেক ডিফিকাল্টিস ফেস করে আমি খুব কষ্ট করে এ পর্যন্ত বানিয়ে নিয়েছি। অ্যান্ড আমার যেগুলো আরও একটু মানে ই ছিল, প্ল্যান ছিল যে আমি আশেপাশে আরও কিছু ঘাস বা ছোটো ছোটো মাশরুম বানাবো, সেগুলো আর আমি পারিনি করতে, কারণ আমার ধৈর্য অলমোস্ট শেষ হয়ে গেছিলো। আমি জাস্ট কোনোভাবে মাশরুমের এই পার্টটুকু শেষ করেছি। তারপরে এই তো নিচে একটু ঘাস বানানোর জন্য আমি সবুজ কালার কুইলিং পেপার নিয়ে এখানে রোল রোল করে হচ্ছে সবগুলো লাগিয়ে নিচ্ছি। আরও কিছু দিলে ভালো লাগতো, কিন্তু ওই যে বললাম আমার কাছে আর কোনো ধৈর্য ছিল না, মানে আমার মধ্যে ধৈর্যই ছিল না। আমি জাস্ট কোনো রকম করে করে মানে হচ্ছে শেষ করছি। আর এটা ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আমার কাছে তো খুব ভালো লাগছিলো সামনাসামনি দেখে। হ্যাঁ, মোটামুটি মানে আমি যতটুকু।